এই হচ্ছে আমাদের ডিজনিল্যান্ড। ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি। এটি আমাদের জংশনের আলিঙ্গনের। এই হচ্ছে আমাদের আলিঙ্গনের লাইটিংয়ের গেট। এটা আমাদের হচ্ছে হিলকার্ট রোড। এই হিলকার্ট রোড থেকে যে জংশনের দিকে যে ফ্লাইওভার চলে যাচ্ছে পাতি কলোনির দিকে, এদিক দিয়ে যেতে হবে অ্যাকচুয়ালি পুজোর গেটটা। এই যে এটি হচ্ছে আমাদের আলিঙ্গন ক্লাবের ঢোকার গেট। আর এই পাশে আমাদের চলে গেলো হিলকার্ট রোড, মানে আমাদের ফ্লাইওভার পাশ দিয়ে। আর এদিক দিয়ে আমাদের পাতি কলোনি হয়ে মাটিগাড়া যাওয়া যায়। তো এটি হচ্ছে মেন গেট আর কি ঢোকার আলিঙ্গনের বাণী মন্দির স্কুলের মাঠের রাস্তা। এই যে আমি এখন চলে এসেছি আমাদের বাণী মন্দির স্কুলের মাঠে। আর এখানে আমাদের শিলিগুড়ির যে সবচেয়ে বড় জগদ্ধাত্রী পুজো আলিঙ্গনের পুজো মণ্ডপের আজ উদ্বোধন হলো। আর এখানে বানানো হয়েছে ডিজনিল্যান্ড। ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি, মণ্ডপটিও সুন্দর হয়েছে। আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে বানানো হয়েছে আমাদের ডিজনিল্যান্ড। এই দেখো, প্রচুর মানুষ চলে এসেছে। আজ এটির উদ্বোধন হলো।
চলো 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 চলো, আসো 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 আসো, রাত হচ্ছে। ওই আর নিতে হবে না। চলো।
যেখানে সমস্ত বাচ্চাদের ফেভারিট ক্যারেক্টারগুলো রয়েছে এখানে কার্টুনের। এই হচ্ছে বাগান। এখানে লাইটগুলো এখনও জ্বলেনি, হয়তো কালকে এটি জ্বলে যাবে।